পারে না, হাসপাতালের কেবিনে কাতরাচ্ছে। তো এদের চেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। এখানে যারা আছেন এমন কেউ নাই যে বলতে পারবেন আমার কোনো রোগ নাই। কি বলেন, আছেন? কোনো না কোনো একটা রোগ আছেই। হয়তো আপনি জানেন না, কিন্তু পরীক্ষা করলে আপনার ঠিকই ধরা খাবে। রোগ ছাড়া কোনো মানুষ আছে? নাই। সবার শরীরেই আল্লাহ রোগ দিছে। কারো রোগটা ধরা খায়, কারো রোগটা ধরা খায় না, কিন্তু রোগ আছে। যৌবনকালে জ্বর উঠলে এটারে জ্বরই মনে হয় না, বেটা সমানে চলে। কিন্তু বৃদ্ধ বয়সে যদি একটু জ্বর উঠে, হাড্ডিগুলি দুর্বল হয়ে যায়, চামড়া ঢিলা হয়ে যায়, শরীরের রক্ত ঠান্ডা হয়ে যায়, তখন আর এত বেশি শক্তি পায় না। ওই যে তার শরীরের ভিতরে যে রোগগুলি ছিল, ওই রোগগুলি আস্তে আস্তে বেশি উঠে, জানা দিয়ে উঠে শক্তিশালী হয়। আর যৌবনকালে রোগের শক্তিটা কম থাকে, এই জন্য তার সাথে পারে না। তবে মাঝে মাঝে এমন ধরা দেয় যৌবনের শক্তিও কাজে লাগে না। যেন সুস্থতা এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। আপনি সুস্থ আছেন বিধায় আসতে পারছেন মসজিদে। যারা বাড়িতে রয়ে গেছে তারা অসুস্থ। এখন বলতে পারেন, হুজুর তারা অসুস্থ, আপনি কেমনে বুঝলেন? হ্যাঁ অসুস্থ। অসুস্থ না হইলে তারা তো আসতই। অসুস্থ দুইটা জিনিস, দুইভাবে অসুস্থ। এক, শরীর অসুস্থ, হাত নাই পা নাই, জ্বর সর্দি কাশি ঠান্ডা, আরও কত ধরনের রোগ আছে, এটা হলো শরীরের অসুস্থ। আর একটা হইল আত্মার অসুস্থ, রুহের অসুস্থ, বেদি অন্তরে রোগ। এই শরীরের রোগ বড়ি খাইলে জায়গা, তেল ভরা খাইলে জায়গা, কিন্তু অন্তরের যে রোগটা, এটা বড়ি আর তেল ভরার পানি ভরা দিয়ে কোনো কাজ হবে না। তাহলে এই অন্তরের রোগটারে ভালো করতে হইলে, রুহের ভিতরে যেই রোগটা ধরছে ওই রোগটারে ভালো করতে হইলে বেশি বেশি জিকির করতে হবে। কি করতে হবে? বেশি বেশি জিকির করতে হবে। জাকিরিনদেরকে আল্লাহ তাআলা মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা কয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা ইয়াকফুরুন। এ বান্দা, যখন তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমারে স্মরণ করি। সুবহানাল্লাহ। এ বান্দা, যখন তুমি কয়েকজন মিলে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তখন আমি কয়েকজন ফেরেশতা নিয়ে তোমার নামটা স্মরণ করি। সুবহানাল্লাহ। বাবা শুধু তাই না, এ বান্দারে, তুমি শুধু একবার আমাকে আল্লাহ বলে ডাক দিলা, আমি আল্লাহ তোমার ডাকের জবাব সত্তর বার দিয়া দে। কতবার ডাক দেন আল্লাহ রে? একবার। আল্লাহ জবাব দেয় কয়বার? সত্তর বার। এরপরে বাংলা ডাক দিতে না দিনা, ডাক দেয় না। চার স্টুলে বসলি দুনিয়ার গপ শুরু করে দেয়। দুইজন তিনজন বন্ধু একত্রিত হইলে ব্যক্তিগত আলোচনা শুরু করে দেয়। আবার অমুকে কি করছে তমুকে কি করছে তার বদনাম শুরু করে দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? একজনের অগোচরে আরেকজনের বদনাম করতে বড় মজাই লাগে, বড় ভালোই লাগে, কিন্তু এটা সাময়িক সময়ের জন্য ভালো লাগে, আনন্দ পান। আল্লাহ তাআলা গীবতকারীদের এমন শাস্তি রেখেছেন, যে গীবত করল ওই গীবতকারী যার গীবত করল সে যেন তার মরা লাশের গোশত চাবায়া চাবায়া খাইল। লাশ কোনোদিন খাইতে দেখছেন মানুষ রে? লাশের গোশত চাবায়া চাবায়া খাইল। তাহলে বদনাম করাটা ভালো না, লাশের গোশত খাওয়া ভালো? কোনটা ভালো? কোনোটাই না। বদনাম করা ভালো না, লাশের গোশত খাওয়াটাও ভালো না। তাহলে কি করতে হবে? বদনাম করাটাই ছেড়ে দিতে হবে, গুনাহ হবে না, আর মৃত ভাইয়ের গোশত খাওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? জাকিরিনদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। যখন একটা মাজমাই আল্লাহকে স্মরণ করা হয়, একটা জামাত আল্লাহকে স্মরণ করে, তখন আল্লাহ তাআলা বলে, বান্দারে, তুমি যে একটা জামাত নিয়ে আমাকে স্মরণ করলা, আমি আল্লাহ তো তোমার চেয়ে ছোট না, আমি আল্লাহ আমার ফেরেশতাদের জামাত নিয়ে তোমারে স্মরণ করি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, তুমি যখন আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ায়া দৌড়ায়া যাই। বান্দারে, তুমি আমার দিকে আধ হাত আগাইলে আমি তোমার দিকে এক হাত আগাই। বান্দারে, তুমি যদি আমার জন্য হাঁটু পানিতে নামো, আমি আল্লাহ তোমার জন্য গলা পানিতে নেমে যাই। সুবহানাল্লাহ। বন্ধু, আমি তোর লাগা হাঁটু পানিতে নামি, তুই তো আমার লাগা গড়া পানি তো নামস না। এটা দুনিয়ার বন্ধুর ক্ষেত্রে। আপনি কাকে বন্ধু বানাইছেন? আপনি যাকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, শুধু একটা বার বিপদে পড়ে দেখেন আপনার ওই প্রাণপ্রিয় বন্ধুটা কতটুকু উপকারে আসে। যদি কথাটা বিশ্বাস না হয়, তাহলে আপনার প্রাণপ্রিয় বন্ধুর একটা পরীক্ষা করবেন। হঠাৎ বন্ধুরে ফোন দিয়া বলবেন, বন্ধুরে আমি তো বিপদে পড়ছি, আমার কিছু টাকা লাগবে, দাঁড় দিবানি। যদি আপনার বন্ধুটা প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে, মহাব্বত করে, তাহলে তার কাছে না থাকলেও অন্যের কাছ থেকে দাঁড় করে হলেও আপনাকে দিবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর যদি আপনাকে উপরে উপরে দেখায় ভালো, ভিতরে কয়লার মতো কালো, টাকা চাওয়ার পরে বলবে, দোস্তরে আমার কাছে তো কোনো টাকা নাই, এই মুহূর্তে তোরে দিব, তুই একটু আগে কইলে না কেরে, অমুকরে তো দিয়া দিছি। কথা বলেন ঠিক না বে ঠিক? বিপদে পড়লে বন্ধু চিনা যায়, বিপদে পড়লে বন্ধু চেনা যায় কেমন? এজন্য বন্ধু যদি বানাইতে হয়, ভালোবাসার পাত্র যদি বানাইতে হয়, ভালো যদি বাসতে হয়, মন খুলে উধার করে ভালো যদি বাসতে হয়, তাহলে ভালোবাসবো একজনকে, তিনি হলেন আমার আপনার নবী। সুবহানাল্লাহ। নিঃস্বার্থে ভালোবাসা, মোহাব্বত করা, আর এটা মোহাব্বত করতে হবে বাধ্যতামূলক। কেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি।
নবীজি ডাইরেক্ট বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা, ওই ব্যক্তি বন্ধু, ওই ব্যক্তি মুমিন হতে পারবে না যে ব্যক্তি আমি নবীকে মোহাব্বত করল না। লা ইউমিন, সে মুমিন হতে পারবে না যে ব্যক্তি আমি নবীকে মোহাব্বত না করবে। আমি নবীকে মোহাব্বত না করলে সে মুমিন নয়। মোহাব্বতের একটা সীমানাও দিয়া দিছি, হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কহে আমার উম্মতেরা রে, তোমরা যে আমাকে মোহাব্বত করবা এর একটা সীমানা আমি দিয়া দিলাম। ওই সীমানাটা কতটুকু? হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই তোমার সন্তান তোমার কাছে বড় মহাব্বত, তোমার বাবা মা তোমার কাছে বড় মহাব্বত, সকল মানুষ তোমার কাছে বড় মহাব্বতের। তবে তোমার সন্তান, তোমার পিতামাতা, সকল মানুষ দুনিয়ার সবচাইতে যদি বেশি মহাব্বত না করতে পারো, ততক্ষণ তুমি আমার উম্মত হইতে পারবা না, মুমিন হইতে পারবে না। যদি তুমি সবচেয়ে বেশি মহাব্বত আমি নবীকে করো, তাহলেই তুমি মুমিন হয়ে যাইবা। সুবহানাল্লাহ। কি পরিমাণে নবীকে মহাব্বত করতে হবে? আপনার প্রিয় জিনিসটা যেমন আপনার কাছে খুব ভালো লাগে, প্রত্যেকটা মানুষের কিন্তু প্রিয় একটা মানুষ আছে, হক না সেটা ছেলে, হক না সেটা মেয়ে, সবারই কিন্তু একটা ভালো মানুষ আছে, ভালো লাগার আছে, আল্লাহ তাআলা তাকে দেয়া দিছি। কেউ ভালোটারে বৈধভাবে নেয়, কেউ ভালোটারে অবৈধভাবে লাগায়। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা বৈধভাবে ভালো লাগায় এটা তো ঠিক আছে, যারা অবৈধভাবে লাগায় ওটা হইল হারাম। জোরে বলেন, ওটা কে হারাম? এই জন্য নবীকে মোহাব্বত করতে হবে, মুখ দিয়া বললে হবে না। যদি জিজ্ঞাসা করি আপনি নবীকে ভালোবাসেন, নবীর হাউজে কাউসারের পানি কি পান করতে চান, নবীর সাথে কি জান্নাতে থাকতে চান, নবীর পথে কি হাঁটতে চান, নবীর খাঁটি উম্মত কি হতে চান? ও সবার আগে বলে আমি নবীর উম্মত হব, আমি নবীর সুপারিশ পাব, আমি নবীর হাউজে কাউসারের পানি পান করব, আমি নবীর সাথে জান্নাতে ঢুকব, আমি নবীর সাথে বসবাস করব। কথা বলে এটা।
বুঝলে যাও, নবীর প্রতি মুহাব্বত আর ইশক ভালোবাসা এটা এমনি এমনি আসবে না। কিভাবে আসবে? নবীর প্রতি ভালোবাসা আসবে নবীর যে কাজগুলি রেখে গেছে ওই কাজগুলি যদি আপনি করেন, আস্তে আস্তে আপনার ভিতরে নবীর মহাব্বত পয়দা হবে। নয়তোবা আপনার ভিতরে যে বিন্দু পরিমাণ নবীর ভালোবাসা না থাকে, আপনার সামনে নবীরে গালি দিবে, আপনার কোনো মায়া লাগবে না, আপনার কোনো মহাব্বত লাগবে না। যদি আপনার সামনে নবীকে গালি দেয়, আপনার ভিতরে আঘাত লাগে, বুঝতে হবে আপনার ভিতরে নবী প্রেম আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? ওই ভারতের রাম গুরুজি নবীকে নিয়ে কটূক্তি করেছে কয়েকদিন আগে। এ কুলাঙ্গার এত বড় একটা কটূক্তি করেছে, এখন এটা যদি আমি বলি তাহলে আমিও তার একটা অংশীদার হয়ে যাব। এই জন্য কি করেছে ওটা বলার দরকার নাই, শুধু অপমান করেছে এতটুকুই জানা থাকা দরকার। কিন্তু সে যে অপমান করলো, নবী প্রেম আর নবীর ভিতরে যারা নবীর প্রতি মহাব্বত আছে এদের ভিতরে আঘাত লাগবেই লাগবেই। আর যার ভিতরে নবীর এশক আর মহাব্বত নাই, এরা এইখান দিয়া শুনবে ওইখান দিয়া বার করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? নবীর এশক আর মহাব্বত আসেনি ভিতরে? কথা কয় না, আছে? যদি থাকে, নবীর জন্য যদি জীবন দিতে বলা হয় জীবন দিবেন? কারা কারা নবীর জন্য জীবন দিতে রাজি? হাত নামান। সবাই তো হাত উঠাইছেন। নবীর জন্য জীবন দিয়া দিবে, এটা কি মুখে মুখে বলছেন না অন্তর থেকে বলছেন? নবীর জন্য জীবন যারা দিছে তাদের জীবন বৃথা গেছে না সফল হইছে? সফল। হাসতে হাসতে নিজের জীবনটা দিয়া দিছে। যুদ্ধ করতে করতে দুইটা হাত কেটে গেছে, শহীদ হয়ে গেছে। নবীজি বলেন যে আমি দেখি জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তাকে দুইটি পাখা দিয়েছে, ওই দুইটি পাখা দিয়ে পাখির মতো উড়ে উড়ে জান্নাতে ঘুরতেছে আর দেখতেছে। সুবহানাল্লাহ।
নবীর জন্য ফরজ গোসলটা পর্যন্ত করতে পারে নাই, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। আল্লাহ তাআলা আসমানি পানি দ্বারা, জান্নাতি পানি দ্বারা গোসল দিয়া দিছেন। কয় আমার এই শহীদকে দুনিয়ার মানুষ দিয়ে গোসল দেওয়া বল না, তারে জান্নাতের পানি দেয়া ফেরেশতাদের মাধ্যমে গোসল দেওয়া। সুবহানাল্লাহ। নবীজি দাড়ির মধ্যে হাত দিয়ে দেখে এখনো পানি টপ টপ করে পড়ছে। সুবহানাল্লাহ। ইতিপূর্বে যারা নবীর জন্য জীবন দিয়েছে, নবীর জন্য ইজ্জত দিয়েছে, নবীর জন্য মান দিয়েছে, নবীর জন্য এক ফোঁটা রক্ত দিয়েছে, আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়ায়া দিছে। সুবহানাল্লাহ, বাড়ায়া দিছে। আপনার নবীর জন্য কিছু করেন, আপনার সম্মানও আল্লাহ তাআলা বাড়ায় দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? হান্ড্রেড পার্সেন্ট বাড়ায় দিবে। আপনার শক্তি যতটুকু আছে, যতটুকু আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, এতটুকু দ্বারাই আপনি প্রতিবাদ করেন। নবী বলেন, যার কথা দিয়ে বাধা দেওয়ার শক্তি আছে কথা দিয়ে বাধা দেবে, যার হাত দ্বারা শক্তি আছে হাত দ্বারা সে বাধা দিবে, যার লাঠি দিয়া বাধা দেওয়ার শক্তি আছে সে লাঠি দিয়া বাধা দিবে। কয়ে শক্তি থাকা সত্ত্বেও যদি সে বাধা না দেয় তাহলে সে উন্মত হতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? লাঠি দ্বারা আপনার শক্তি নাই, হাত দ্বারা বাধা দেন, হাত দ্বারা নাই, মুখ দ্বারা বাধা দেন, মুখ দ্বারা নাই, অন্তর দ্বারা তাকে ঘৃণা করেন। কথা বলেন ঠিক না বেঠিক? নবী প্রেম, নবী প্রেম, যারা নবীর সাথে প্রেম করেছে এরা কোনোদিন বিফল হয় না। কোনো না কোনো মাধ্যমে নবী তাদের সাথে মোলাকাত করে ফেলেছে, স্বপ্নে সাক্ষাৎ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কারণ মহাব্বতটা এরা নিজ থেকে কেউ আপনার ভিতরে জুড়ে ঢুকায় দিতে পারবে না। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনার ছোট সন্তানটাকে আপনি ভালোবাসেন। কেউ যদি আপনার সন্তানরে গালি দেয়, পাল্টা তারে আপনি গালি দেন। কেউ যদি মারে, পাল্টা আপনি তারে মারেন। কেউ যদি আপনার বাবারে গালি দেয়, আপনি তারে পাল্টা গালি দেন। কেউ যদি আপনার বাবারে মারতে আসি, আপনিও লাঠি নিয়ে দাঁড়ান। কথা বলেন ঠিক না বে ঠিক?
কে রে আমার বাবারে গালি দিছ, কে রে আমার বাবারে মারবার আসবা, আসো, এত বড় সাহস খান। এইভাবে আপনি সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে যান। আপনার বাবারে কিছু করলে, আপনার ভাইয়েরে কিছু করলে, আপনার সন্তানরে কিছু করলে আপনি দাঁড়ায়া যান। আপনার মহাব্বতের মানুষে কিছু করলে দাঁড়ায়া যান। আপনার নেতারে কিছু করলে আপনি জীবন দেয়া দেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের নেতা সবার নেতা, বিশ্ব নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা শুধু একজনকে নেতা মানি, তিনি হলেন আমার আপনার নবী, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের নেতাকে যদি কেউ কোনো কুলাঙ্গার কিছু বলে তাহলে তার জীব তার জীবের জায়গায় থাকবে না, টেনে ছিঁড়ে ফেলবো, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য ওই যে কুলাঙ্গার রাম গুরুজি যে নবীকে অপমান করেছে, এই অপমানের প্রতিবাদে ভারতে তিন হাজার গাড়ি মুম্বাইয়ে যাচ্ছে, ওরা তিন হাজার পুলিশ মোতায়েন করে দিছে। এমন একটা পরিস্থিতি হয়েছে, কারণ আমাদের নেতা তো একজন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন। সারা পৃথিবী থেকে আওয়াজ তুলতে হবে, নবীর বিরুদ্ধে যারাই করবে ওখানেই প্রতিবাদ করতে হবে। আমরাও এদেশ থেকে প্রতিবাদ করব, কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য নবীর প্রেম যাদের আছে, নবীর মোহাব্বত যাদের ভিতরে আছে, আজকে জুমার পরে মিছিল হবে মাওনা ফ্লাইওভারের নিচে, সবাই যাবেন তো ইনশাআল্লাহ? কারা কারা যাবেন হাত উঠান, বলেন ইনশাআল্লাহ যাব। যত কাজ আছে সব কাজ পিছনে ফেলে নবীর ইজ্জত বাঁচানোর জন্য নবীর বিরোধিতা করেছে, এটা নবীর সম্মান রক্ষার্থে নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিব। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যেই দলের হন না কেন, আপনার নবী, আপনি দল করেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার নবীর বিরুদ্ধে যিনি আপনাকে শাফাআত করবে, সুপারিশ করবে, আপনার সামনে যদি তাকে অপমান করা হয়, আপনি যদি প্রতিবাদ না করেন, হাসরের ময়দানে কিভাবে আপনি দাঁড়াবেন? তখন নবী আপনাকে বলবে যে আমার তোমার সামনে আমার কটূক্তি করেছিল, তুমি কি করেছিলে মিয়া? এখন আসছো আমার শাফাআতের জন্য, দূর হও, সোকান সোকান লিমান গায়্যারা বাদি, দূর হও, হাউজে কাউসারের পানি তোমার জন্য না, দূর হও। তখন আপনি কি জবাব দিবেন?
এখন বসে থাকেন, নবীর বিরুদ্ধাচরণ করে তারা কাফের বেঈমানেরা, যারা মুসলমানের কারণে যারা আল্লাহকে সেজদা দেয়, এদের কারণে ওরা খাবার পায়, ওরা সব কিছু পায়। কারণ মুসলমানরা যেই নদীর মাছ খায় ওরা সেই নদীর মাছ খায়, মুসলমানরা যেই গাছের ফল খায় ওরা সেই গাছের ফল খায়। কারণ একটা মুসলমান, একটা আল্লাহ জফনেওয়ালা যেদিন থাকবে না, ওই দিন আল্লাহ এই দুনিয়া টিকায় রাখবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কাফের বেঈমানকে আল্লাহ দুনিয়াতে দিছে, দুনিয়াতে আখেরাতে কিছুই না তাদের জন্য। দুনিয়াতে মুসলমানের জন্য পাইতেছ, যেই নবীর জন্য তোমরা খাবার পর্যন্ত পাইতেছ, সেই নবীর বিরোধিতাই করো। আর সেটাও নবীর মুহাব্বতের লোকের সামনে নবীর একটা উম্মত জীবিত থাকা সত্ত্বেও নবীর অপমান হতে দেওয়া যাবে? দেওয়া যাবে? আমরা যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নবীর ইশক আর মহাব্বত নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। যারা সুন্নাত পড়ে তারা কবলা যাও সুন্নাত।